চকচকে এক হাজার টাকা। এই challenge শুরু করে আস্তে আস্তে ওয়েট, এক দুই তিন, এখন শুরু। কি করলি রে তুই? হে গাইজ, আসসালামু আলাইকুম, আমি shahriyar ahmed emon। এখন আমরা noodles চ্যালেঞ্জিং ভিডিও করব। যে প্রথম হবে তাকে এক হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
এক হাজার টাকা পুরস্কার দেবো, এমনি তো ছাড়া যাবে না। এই জন্য এই নুডলস অনেক বেশি ঝাল ব্যবহার করা হয়েছে, বুঝছেন। আগেই ঝাল তৈরি করার পর এখন এটা মিক্সার করে দিচ্ছে। এটা মিক্সার করে দিলে পরে এই কাজ শেষ। তারপরে আমরা খাবারের দিকে চলে আসব। সেই সুন্দর একটি বাসনা বের হয়েছে, তবে ঝাল হয়েছে অনেক।
বন্ধুরা
আচ্ছা পরে।
পেলে বন্ধুরা এখন আমরা challenge শুরু করে আস্তে আস্তে ওয়েট, এক দুই তিন, এখন শুরু। কি করলি রে তুই?
হুম,
এটা অনেক ঝাল হয়েছে বুঝছেন। অবশ্য ঝাল আমার অনেক প্রিয়, আমার বড় ভাই এ দাঁড়াতে
আজকে আমার জিততে হবে।
সব ধীরে সুস্থে সুন্দর পরিবেশে আস্তে সুস্থে খাওয়া লাগবে। লবণ হয়তো কম, স্বাদ একটু বেশি।
ঝাল হয়েছে বেশি, লবণ হয়েছে কম।
বুঝতে পারা।
আজকে আমার আমি আজকে ফার্স্ট হবই হবো।
দেখি কে ফার্স্ট হয়। যে এটা হুম
আমিও চার নাম্বার।
হ্যাঁ,
যে ফার্স্ট হবে সে এক হাজার টাকা পাবে, মনে রাখা লাগবে।
আমি পাবো।
নগদ না বাকি?
নগদে এক হাজার টাকার নোটটা দেখা যায় কই গেল? চকচকে এক হাজার টাকা। এই এখন তো হাইরে যাবো না আমি।
পাঁচশো স্বাদ হয় না, লবণ কম,
তুমি খাবার খাচ্ছ আর ইয়ে করছো তোমার।
মুখটা তো ফার্স্ট।
মাইক্রোফোনটা উড়ে গেছে। আমার এখানে কথা হচ্ছে, তোরা দুজন মিলে কেমন হয়েছে?
খুব ভালো।
খাইছিল সব আজকে হাইগে ফেলবো।
আমার সসটা কোথায় গেল?
খাব।
পানি নিয়ে আসি।
সস কম আছে।
কুড়ি টাকা লট দিয়ে।
নাও নাও।
হুম।
আইয়া
লটে চালাক।
ভালো হয়েছে।
হুম।
এত ঝাল খাওয়া যায় নাকি?
পানি মানে না খেলে ঠিক আছে। সামনে যাও।
তোমার এখনো পড়ে নাই আর। আমি পারবো আজকে, আমি পারবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করেন।
আমার তো কাহার ভাইয়ের তো সব শেষ হয়ে যাচ্ছে, দেখি কে পারে। তুই কম নিছিস নাকি?
তোমার পাতে মরিচ পড়ে না, দেখো আমার প্লেটে কত মরিচ, আমি সব খাচ্ছি।
মুজ দে আমার।
নাও নাও নাও।
এই noodles দিচ্ছি কমে।
আমি ফার্স্ট হবো।
ও কিন্তু সিটিং করছে, তুই ফার্স্ট এর পরে
না না না, আমি শুধু মরিচ দিচ্ছি বেশি।
এই শেষ হয়ে গেছে।
আচ্ছা।
যারা এরকম ভাবে
না, এভাবে হবে না। চামচ দিয়ে না না, চামচ দিয়ে
এইভাবে তোরাও তোরাও খাইতে পারবো
Cheating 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 cheating.
হবে। চিলি, এটা চামচ দেবে। তাই না।
না,
ভাইয়া
থেকে এখন তোমার দেওয়া নাই কিন্তু।
না। না তুই সিটিং ও কম নেছে না, তুই কম নিছিস,
পানি দে, পানি
আর তুই আমার
পানি দে।
ফুলটা তোমরা চিটিং করছো,
ও সিটিং করছে।
অনেক তো বেশি।
হ্যাঁ না, ফার্স্ট গাইস, আমি ফার্স্ট।
হুম।
এই যে, এই যে, এটা নাও, এটা লিখো।
আমার আমার টাকা কই?
হ্যালো গাইস, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সবার খাওয়া, মানে সবার সর্বপ্রথম আমি ফার্স্ট, এবং ওরা এখনো চালা যাচ্ছে।
আমি আর পারবো না রে।
দেখা যাক কে দ্বিতীয় হয়, তৃতীয় হয়।
আমি সেকেন্ড।
ফার্স্ট এখন আমি ফার্স্ট পুরস্কার এক হাজার টাকা জিতে নেবো খাওয়ার সবার আগে।
গাইস আমি পারিনি,
ও এখনো পারে নাই, ওরা এখনো দুজন মিলে প্রতিযোগিতা করতেছেন, দেখা যাক কে
আমি আছি।
দেখি শেষ হয় কি।
পারে, ফার্স্ট কে হয়।
তুই আরে গেছিস?
আমি শেষ। ওকে, ও তো শেষই।
ও শেষ, এটা খায় শেষ করতে হবে।
হ্যালো গাইস, আমি এক হাজার টাকা নিয়ে নিয়েছি। আমার টাকা দাও,
গাইস আমি পারবো না।
টাকা দেবো, ওয়েট ওয়েট ওয়েট।
কেন আমার এখন টাকা দাও, আরো কি কি দাও, সমস্যা নাই। আমার
কেমন ঝাল হয়েছিল কাকু?
ঝাল যেমন তেমন, কিন্তু লবণ নেই,
হুম,
লবণ নেই। রান্নার যাক ভালো হয়েছিল, কিন্তু আমার নিজে হাতে রান্না হলে আরো একটু ভালো হতো।
আমি আমি আর কাকু রান্না করছি, আমার হাত জ্বলে যাচ্ছে।
এখন দেখতেছেন আমার বড় ভাই উম এক হাজার টাকা জিতে নিল।
আমি নিজে রান্না করলে
ওকে এক হাজার টাকা দিয়ে দিলাম বুঝিয়ে।
আমরা দিব।
হ্যাঁ সবাই মিলে সবার পক্ষ।
হ্যাঁ সবাই মিলে ভাইয়া।
হ্যাঁ এই তো ভাই, এই তো হ্যাঁ,
আমাদের পক্ষ থেকে এটা তোমার জন্য gift.
ভেরি ভেরি thanks সবাইকে,
এক হাজার টাকা, এক হাজার টাকা জিতে গেল। আর আপনারা আমাদের চ্যানেলে বেশি বেশি লাইক এবং সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন ভালো ভালো ভিডিও পাবেন।
অবশ্য অবশ্যই করবেন।
তোরা একটা কিছু বল, লাইক দেওয়ার কথা বলবো না যে কিরকম হয়েছে।
আমি যে সেই সময় নিজেও অবাক। হ্যাঁ,
হ্যালো গাইস, আমরা যে আমরা খুবই কষ্ট করে রান্না করছি, আপনাদের সামনে দেখেন
হ্যাঁ।
আবার এই গরমে মনে হয় খাইতে খাইতে ঝাল বাড়া
তুলে ধরেছি। তো আমরা খুবই কষ্ট করে খাওয়া দাওয়া করছি। আপনারা যদি আমাদের লাইক করেন, শেয়ার করেন তাহলে খুবই খুশি হব।
কীভাবে সেই
আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমরা নতুন মানে আইডি খুলেছি, তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর সাপোর্ট করবেন।
কুকলে।